আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, নিশ্চয়ই যে মাসগুলো আছে, নিশ্চয়ই যে মাস সমূহের কথা আমি রব্বুল আলামিন আমার কিতাবের ভিতরে বয়ান করে দিয়েছি। যখন আল্লাহ রব্বুল আলামিন আসমান বানাইলেন, জমিন বানাইলেন, তখন আল্লাহ রব্বুল আলামিন আমরা যে আরবি 12টি মাসের গণনা করি, এই মাস সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বললেন, মিনহা আরবাআতুন হুরুম, এই যে মাসগুলো আমি তোমাদেরকে দিয়েছি, এই মাসগুলোর ভিতরে চারটি মাস আমি আল্লাহ তাআলা হারাম করেছি। বলুন না সুবহানাল্লাহ। যালিকা দ্বীনুল কাইয়্যিম, আর এটাই হচ্ছে তোমাদের প্রতিষ্ঠিত দিন। বলুন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, এই চারটি মাসের ভিতরে তোমরা একে অন্যের প্রতি জুলুম করবে না, নির্যাতন করবে না। বলুন না সুবহানাল্লাহ। ওয়াকাতিলুল মুশরিকিনা কাফাহ কামা ইউকাতিলুনাহু কাফাহ ওয়া'লামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই যে সম্মানিত চারটি মাস, এই সম্মানিত চারটি মাসের ভিতরে তোমরা কারো প্রতি জুলুম করবে না, তোমরা কারো প্রতি নির্যাতন করবে না। কিন্তু এর পরেও যদি এই চারটি মাসে তোমরা যুদ্ধ বিগ্রহ থেকে বিরত থাকবে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বললেন, এর পরেও যদি তোমরা বিরত থাকার পরেও যদি কাফের মুশরিকরা তোমাদের সাথে যুদ্ধে লিপ্ত হয়, তখন তোমরাও সকলে একতাবদ্ধ হয়ে কাফের মুশরিকদের সাথে ওদের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করো। বলুন না সুবহানাল্লাহ। তাহলে হারাম সম্মানিত চারটি মাসের একটি মাস হচ্ছে জিলহজ মাস। কি মাস? সবাই বলেন কি মাস? জিলহজ মাস। এই জিলহজ মাসের অনেক গুরুত্ব, অনেক ফজিলত। কারণ এই জিলহজ মাসে রয়েছে আরাফার দিন, এই জিলহজ মাসে রয়েছে কোরবানির দিন। এজন্য এই জিলহজ মাসের সম্মানকে, জিলহজ মাসের মর্যাদাকে বাড়িয়ে দিয়েছেন কে? আরো আওয়াজ করে পড়ুন, বাড়িয়ে দিয়েছেন কে? এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেছেন, হাদিস বর্ণনা করেছেন, যে হাদিসটি আল্লাহর হাবিবের জলিল ও কদর একজন সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم وإن صيام يوم منها يعدل بصيام سنة والعمل فيهن يضاعف 700 ضعف رواه البيهقي। আওয়াজ করে পড়ুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের জলিল ও কদর একজন সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ রাব্বুল আলামিন চারটি সম্মানিত মাস যে ঘোষণা দিয়েছেন, এই চারটি সম্মানিত মাসের একটি মাস হচ্ছে জিলহজ মাস। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিলহজ মাসের 1 থেকে 9 তারিখ পর্যন্ত এই 9 দিন তিনি রোজা পালন করতেন। বলুন না সুবহানাল্লাহ। ওয়াল আমালা ফিহিন্না ইউদাফু সাবআমিআতি দিফিন। এই 1 থেকে 9 তারিখের ভিতরে যে আমলগুলো আছে, এই আমলগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন এর সব 7 গুণ বাড়িয়ে তার বান্দার আমল নামায় দিয়া দেয়। বলুন না সুবহানাল্লাহ। তাহলে এই যে 1 থেকে 9 দিন আল্লাহর হাবিব কি পালন করেছেন?
তাহলে এই যে 1 থেকে 9 দিন আল্লাহর হাবিব কি পালন করেছেন?
সবাই বলেন কি পালন করেছেন?
সবাই বলেন কি পালন করেছেন?
রোজা পালন করেছেন।
রোজা পালন করেছেন।
আরেকটি দুর্বল হাদিস আছে এই বিষয় সম্পর্কে, যে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন যে 1 থেকে 10 তারিখ, এই 10 তারিখের যে ইবাদত, যে বান্দা এই জিলহজ মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত ইবাদত বন্দেগী করবে, একদিনের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন এক বছরের ইবাদতের সমান সব বান্দার আমলনামায় দান করবে।
আরেকটি দুর্বল হাদিস আছে এই বিষয় সম্পর্কে যে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, এই যে 1 থেকে 10 তারিখ, এই 10 তারিখের যে ইবাদত, যে বান্দা এই জিলহজ মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত ইবাদত বন্দেগী, একদিনের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন এক বছরের ইবাদতের সমান সব বান্দার আমলনামায় দান করবে।
আর আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ।
আর আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ।
জিলহজ মাসের গুরুত্ব, জিলহজ মাসের ফজিলত কম না বেশি?
জিলহজ মাসের গুরুত্ব, জিলহজ মাসের ফজিলত কম না বেশি?
সবাই বলেন কম না বেশি?
সবাই বলেন কম না বেশি?
হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত,
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই যে জিলহজ মাসের 1 থেকে 10 তারিখ পর্যন্ত যতগুলো আমল আছে, যতগুলো দিন আছে, এই 10 দিনের চাইতে কোনো
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই যে জিলহজ মাসের 1 থেকে 10 তারিখ পর্যন্ত আমল আছে, যতগুলো দিন আছে, এই 10 দিনের চাইতে কোন
উত্তম দিন আল্লাহ তাআলার কাছে আর দ্বিতীয় কোনো দিন নাই।
উত্তম দিন আল্লাহ তাআলার কাছে আর দ্বিতীয় কোনো দিন নাই।
বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
একজন ব্যক্তি যখন শুনলেন আল্লাহর হাবিব এই ঘোষণা দিয়েছেন জিলহজ মাসের 1 থেকে 10 তারিখের চেয়ে অন্য কোনো উত্তম দিন আল্লাহ তাআলার কাছে নাই, তখন ওই ব্যক্তি আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আমরা এই দিনগুলোতে জিহাদ করি, আল্লাহর রাস্তায় জিহাদ করি, তার চেয়েও কি এই 1 থেকে 10 তারিখ জিলহজ মাসের আল্লাহ তাআলার কাছে এই 10 দিন উত্তম গুরুত্বপূর্ণ?
একজন ব্যক্তি যখন শুনলেন আল্লাহর হাবিব এই ঘোষণা দিয়েছেন জিলহজ মাসের 1 থেকে 10 তারিখের চেয়ে অন্য কোনো উত্তম দিন আল্লাহ তাআলার কাছে নাই, তখন ওই ব্যক্তি আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আমরা এই দিনগুলোতে জিহাদ করি, আল্লাহর রাস্তায় জিহাদ করি, তার চেয়েও কি এই 1 থেকে 10 তারিখ জিলহজ মাসের আল্লাহ তাআলার কাছে এই 10 দিন উত্তম গুরুত্বপূর্ণ?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বললেন, হ্যাঁ, আল্লাহর রাস্তায় জিহাদ করা ছাড়াই এই 1 থেকে 10 দিন আল্লাহ তাআলার কাছে অনেক উত্তম দিন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বললেন, হ্যাঁ, আল্লাহর রাস্তায় জিহাদ করা ছাড়াই এই 1 থেকে 10 দিন আল্লাহ তাআলার কাছে অনেক উত্তম দিন।
বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আরাফার দিনকে উদ্দেশ্য করে ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলবেন, ফেরেশতারা দেখো দেখো, আমার বান্দাগুলো দূর দূরান্ত থেকে হজের জন্য এলোমেলো চুল নিয়ে, চেহারায় ধুলা নিয়ে দেখো আমি আল্লাহ তাআলার জন্য উপস্থিত হয়েছে। কেন হজ করার জন্য আরাফার ময়দানে উপস্থিত হয়েছে জানো? জানো ফেরেশতারা শোনো শোনো, তারা আমি রব্বুল আলামিনের কাছ থেকে অনুগ্রহ কামনা করে, রহমতের আশা করে, কিন্তু অথচ তারা আমার আযাব দেখেনি। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ফেরেশতারা আরাফার ময়দানে তাকিয়ে দেখো, আমার গোলামগুলো এলোমেলো চুল নিয়ে চেহারায় ধুলা মাখা অবস্থায় হজ করার জন্য উপস্থিত হয়েছে। কেন? তারা আমার কাছ থেকে রহমত চায়, তারা আমার কাছ থেকে আশা অনুগ্রহ কামনা করে, অথচ কিন্তু তারা আমার আযাব দেখেনি। আল্লাহ তাআলা বললেন, আর আমি আল্লাহ তাআলা এই আরাফার দিনে আমার এত পরিমাণে অধিক গোলামদেরকে ক্ষমা করে থাকি, দ্বিতীয় অন্য কোনো দিনে আমি আমার গোলামদেরকে এত পরিমাণে মাফ করি না। বলুন না সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। তাহলে আরাফার দিনে আল্লাহ তাআলা এত পরিমাণে তার বান্দাদেরকে ক্ষমা করেন, দ্বিতীয় অন্য কোনো দিনে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে এত বেশি ক্ষমা করেন? কথা বলেন, ক্ষমা করেন না। তাহলে বোঝা গেল আরাফার দিন আল্লাহ তাআলা তার অধিক সংখ্যক বেশি গোলামদেরকে মাফ করে দেয়। বলুন না সুবহানাল্লাহ।